প্রশান্ত দাসের সঙ্গে লড়াই করে একশো তেরো। ওর সম্পর্কে বলবো কেন, বলছি অন্য কথা বলছি, যে কথা দরকার আছে এখানে। ও তো হারিয়ে দেখাবো, হারিয়ে দেখাবো। গিরিশ মোড়ে পিসি এসছিল না হেলিকপ্টার করে এসছিল লোকসভা ভোটে? এখানে মিটিং করে কাঁথিতে আট কিলোমিটার হেঁটেছে। ভাইপো এসি বাস নিয়ে এসছেন, সেভেন স্টার বাস। তমলুকে হাত নেড়েছেন বাস থেকে, আর nandigram এ গিয়ে বাইপাসের পাশে মিটিং করেছেন। কি বলেছিলেন বলুন তো? অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর আপনারা কি করেছেন? পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর। ষোলোটার মধ্যে পনেরোটাতে লিড দিয়েছেন। গুনে গুনে হারাবো আমরা। এবং আপনি নিশ্চিন্ত থাকুন, কোন সনাতনী কোন সনাতনী Mamata banerjee কে ভোট দিতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশ দেখার পরে, সরস্বতী পুজো দেখার পরে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার পরে কেউ ভোট দেবে না। আপনি নিশ্চিন্ত থাকুন, কারোর কোনো কথা চলবে না। মানুষ প্রস্তুত এই রাজ্যটাও মোদিজির হাতে তুলে দেওয়ার জন্য। আমি আপনাদের ধন্যবাদ জানাই, এত রোদে আপনারা হেঁটেছেন। আমরা হাইকোর্টকে রেসপেক্ট দিয়ে যাব, খেলা তো আমরা জানি, সব জানি কি হয়। এই যার নাম বলছেন না, ইনি বাইরে বলছেন আমি তৃণমূল, আর বিধানসভার ভিতরে বলছেন আমি bjp. বিধানসভার ভিতরে বলছে bjp. আরে Haldia তে অনেক লোক, কিছু নেই কিছু নেই, বরঞ্চ ওদের যারা আছে তারাই আমাকে ফোন করে বলছে শুধু টিকিটটা দিতে দেন পিসিকে, আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা একটা ভূমিপুত্র বা ভূমিকন্যা দেবেন, আর কিছু লাগবে না। আপনারা একটা লোকাল ক্যান্ডিডেট দিয়ে দিবেন। ওদের নেতারা বলছে সাইজ করবো একদম।
বলছে ও মানে তো কেউ না, শ্যামলা হচ্ছে আসল, শ্যামলাকে হামলা করে দেবো ছাব্বিশে। সবাই আমাকে আপনি কত অসংখ্য ফোন করে, অনেক রকম ফোন এখন বেরিয়েছে, হোয়াটসঅ্যাপ কল, ফেস টাইম, যাতে পুলিশ শুনতে না পায়। এ সময় তো যোগাযোগ পুলিশ করিয়ে দিয়েছে, দুর্গাচকের ওসি, তারপরে এসপি সৌমদীপ, এ যোগাযোগ আমরা সব জানি। ভাই আসানসোলে বাড়ি আপনার, বয়স কম, bjp আসবে, পঁচিশ বছর আমাদের আন্ডারে থাকতে হবে তো। আমাদের ডেট দিয়ে লিখে রাখছি কি কি করছেন। আপনাদের সিনিয়র আছে এন রমেশ বাবু, গঞ্জি অনিল শ্রীনিবাস, এদেরকে জিজ্ঞেস করবেন পরিণতিগুলো কি হয়েছে ওদের। পরিণতি আপনাদের হবে। আমি অনেক ঘটনার সাক্ষী। আমি আজকে মহিষাদলের নেতৃত্বকে ধন্যবাদ জানাবো।